ভৌত বিজ্ঞান পরীক্ষা, আশা করি জীবন বিজ্ঞান পরীক্ষা তোমরা ভালো হয়েছে, অনেক কিছু কমনও পেয়েছো। তো কালকে ভৌত বিজ্ঞান পরীক্ষায় এই শেষ রাতের প্রস্তুতি বোর্ডে লেখাতে দেখতেই পাচ্ছ তোমরা যে কোন জায়গাটা ভালো করে দেখে যাবে বা কি কি সাজেশনগুলো ভালো করে করবে, এই বিষয়ে আমরা আজকে আমাদের চ্যানেলে পেয়ে গেছি বিশিষ্ট শিক্ষক পলাশী হেমাঙ্গিনী সরোজিনী বিদ্যা মন্দিরের শিক্ষক মহাশয় শুভদীপ ধোলে স্যারকে। তো স্যারের কাছ থেকে আমরা প্রথমেই জেনে নেবো যে মানে এই আজকের রাতটা তোমরা কিভাবে পড়বে, প্লাস তোমরা কিছু সাজেস্টিভ কোশ্চেন স্যার বলে দেবেন। অলরেডি সেই বিষয়ে সাজেশন ভিডিও তো পোস্ট করা আছে, তোমরা নিশ্চয়ই সেগুলো রেডি করেছো। তবুও আজকে কোনগুলো একটু ভালো করে জোর দিয়ে গেলে কালকে তোমাদের পরীক্ষা একদম দুর্দান্ত হয়, সেই বিষয়ে আমি স্যারকে বলার জন্য অনুরোধ করবো। Sir please.
প্রথমেই ধন্যবাদ জানাই স্যারকে, আমাদের প্রিয় দেবাংশু স্যার, আমাকে স্যারের চ্যানেলে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমাদের Biowizard চ্যানেলের ছোট ছোট ভাই বোনেরা যারা এবারে মাধ্যমিক দিচ্ছ তাদেরকে অনেক অভিনন্দন। আশা করি তোমাদের প্রতিটা পরীক্ষা খুব ভালো হয়েছে। আর একটা মাত্র পরীক্ষা বাকি আছে, ভৌতবিজ্ঞান, যেটা হলেই তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা তোমরা শেষ করে ফেলবে এবং এই পাহাড় প্রমাণ চাপ তোমরা নামিয়ে ফেলবে। আর একটা মাত্র রাতের অপেক্ষা। আশা করি তোমাদের এই পরীক্ষাটাও খুব ভালো হবে হয়েছে, প্রতিটা পরীক্ষা খুব ভালো হয়েছে, এটাও ভালো হবে। কিন্তু এবার একদিনের মাথায় যেহেতু তোমরা পরীক্ষা দিচ্ছ, একটা রাতে সমস্তটা বই তো আর তুমি পড়ে যেতে পারবে না। আশা করি তোমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি জানি, কারণ কি চ্যানেল থেকে যে সমস্ত স্যাররা আছে স্যারের থেকে তোমরা পুরোপুরিভাবে উপকৃত হয়েছো। আমার সেইভাবে বলার কিছু নেই, কিন্তু আমি ছোট্ট দু একটা কথা বলতে চাই, যেটা তোমরা শেষ রাতে কি কি পড়ে যাবে, কোন বিষয়গুলো দেখে যাবে আর কোন কোন বিষয়ে সতর্কতাটা তোমাকে অবলম্বন করতে হবে পরীক্ষার খাতাতে, যাতে তোমার নাম্বার স্যার না কাটতে পারে, সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব।
স্যার তাহলে এবার আপনাকে অনুরোধ করবো এই আজকের এই শেষ রাতে ওরা প্রথমে একটু বলুন যে কি কি ভুল করে ওগুলো একটু যদি আপনি কাইন্ডলি বলে দেন, আর প্লাস মানে আজকে পড়ার সময় কোন কোন টপিকগুলো ওরা একটু বেশি করে জোর দিয়ে দেবে, পড়বে তো সবই, তবুও স্যার কোনগুলো একটু বেশি জোর দিয়ে দেবে একটু যদি বলেন।
হ্যাঁ, তো দেখো, ভৌতবিজ্ঞান নিয়ে অনেকের বেশ কিছু ভীতি আছে যে আমি ঠিক লিখে এলাম নাম্বার পাবো তো সবটা। তো কোন কোন ভুলগুলো করলে তোমাদের স্যার নাম্বারটা কেটে দিতে পারে। প্রথম কথা, অনেক স্যাররাই বলে গেছে দাগ নাম্বার কিন্তু তোমাকে সতর্কতার সঙ্গে ঠিকঠাক ভাবে মার্জিন ওয়াইজ দিতে হবে। দাগ নাম্বার নিয়ে কোনো রকম ভুল করো না। যেমন ধরো তোমাকে এরকম প্রশ্নে এরকম দুটো প্রশ্ন আছে, 1 + 2 এরকম নাম্বার আছে। তো সেখানে তোমার ধরো ওই মুহূর্তে এই দুইয়ের প্রশ্নটা মনে পড়ছে, দুইয়ের প্রশ্নটা তুমি লিখে দিলে, একের প্রশ্নটা হয়তো তোমার ওই মুহূর্তে মনে পড়ছে না, পরে তুমি লিখবে। তুমি কি করলে, এটা ওই মুহূর্তে আর এই জায়গাটা লিখলে না, এটা এই জায়গার ফাঁকা জায়গাও রাখবে না, এটা কি করলে পরে আবার দু পাতা পরে গিয়ে লিখলে। সেক্ষেত্রে কি হয়, যে স্যার খাতা দেখে তার কিন্তু খুব অসুবিধা হয়, কারণ কি স্যার তোমাদের দেখিয়েছে, দেখেছো খাতার একটা প্যাটার্ন দেখিয়েছে, স্যারদেরকে পেজিং করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু স্যারের নাম্বার দিতে একটু অস্বস্তি বোধ হতে পারে।
একদম। হুম হুম
তো সেই জায়গা রাখবে না। তোমার যদি মনে হয় এটা আমি পারবো পরে, বা হয়তো কোনো বন্ধু সাহায্য পেতে পারে, সেই জায়গা থেকে আমি কি করতে পারি, এই জায়গাটা ছোট্ট করে একটুখানি ফাঁকা রাখা থেকে লিখতে পারি।
হুম
আর চেষ্টা করবে টু the point উত্তর লিখতে, খুব বেশি কিছু লেখার দরকার নেই, যে যতটুকু প্রশ্নে চেয়েছে ততটুকুই লিখবো, কারণ কি তুমি অতিরিক্ত লিখলে তোমাকে স্যার অতিরিক্ত নাম্বার দেবে না।
একদম।
আরেকটা বিষয় হচ্ছে তোমাকে যে একটু হাতের লেখা যদি ভালো হয় তো খুব ভালো, এবং কাটাকাটি যত সম্ভব কম করবে। এবার চলে আসি ভৌতবিজ্ঞানে কি কি ভুল হয়। প্রথম কথা, তোমরা জানো তোমাদের যে সিলেবাসটা আছে সেখানে একটা পরিবেশের চ্যাপ্টার, খুব সোজা চ্যাপ্টার, সমস্ত ধরনের ছেলেমেয়েরা এই চ্যাপ্টারটা অ্যাটেন্ড করে। ফিজিক্সের কটা চ্যাপ্টার আছে আর কেমিস্ট্রির কটা চ্যাপ্টার আছে।
হুম
তো ফিজিক্সে মেনলি ফিজিক্স বা কেমিস্ট্রিতেও ম্যাথ করতে হয় কয়েকটা আমাদের। তো ম্যাথ করার সময় আমাদের কিছু
স্যার অঙ্কে অনেকে খুব ভীতি আছে আর কি, সেটা কি হবে স্যার?
না না সেরকম ব্যাপার নেই।
হ্যাঁ। হুম
ম্যাথ করার সময় তোমাকে কয়েকটা সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন ধরো যখন তুমি গ্যাসের চ্যাপ্টার, গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে অঙ্ক করছো, ধরো তুমি এরকম একটা এই ফর্মুলা দিয়ে এরকম অঙ্ক করছো, P1 V1 সমান P2 V2। তাহলে তোমাকে অঙ্কে বলে দিয়েছে, ধরো বলে দিয়েছে একটা নির্দিষ্ট উষ্ণতায় একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাসের, ধরো বললো 76 সেন্টিমিটার পারস্তম্ভের চাপে আয়তনটা বলে দিল, তারপরে তোমাকে কি বললো আরো একটা চাপ বলে দিল, ধরো বললো ধরো 86 সেন্টিমিটার পারস্তম্ভের চাপে ওই গ্যাসের আয়তন কত। তাহলে তুমি জানো এই ফর্মুলা দিয়ে অঙ্কটা হবে, তো ফর্মুলাটা তুমি যখন লিখছো এই P1টা কি, V1টা কি, P2টা কি, V2টা কি, তোমাকে কিন্তু সাইডে লিখে দিতে হবে, না হলে কিন্তু স্যার নাম্বার কাটতে পারে। এখানে আরো একটা সমস্যা হয়, অঙ্ক যখন তোমার V2টা বেরিয়ে গেল, V2টা নিশ্চয়ই আয়তনের একক, তার মানে তুমি কি লিখবে, সেমি কিউবে লিখবে। যদি এর আয়তন ধরো তোমাকে বলে দেওয়া থাকলো 100 সেমি কিউব, তাহলে এই 86 সেমি পারস্তম্ভের চাপে তাহলে তোমার আয়তন V2টা কত হবে, V2টাও নিশ্চয়ই আয়তনটা একক, আয়তনের একক কি হবে, সেমি কিউব হবে। তো তুমি সেই জায়গাটায় উত্তর যখন লিখবে তখন কিন্তু আয়তনের একক বসাবে, না হলে কিন্তু স্যার নাম্বার কাটতে পারে। এটা একটা সমস্যা হয়, এই জায়গাগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। আর কি, যখন তুমি রাসায়নিক গণনা চ্যাপ্টারের অঙ্ক করবে, তাহলে তুমি জানো রাসায়নিক গণনা চ্যাপ্টারে যখন অঙ্ক করতে হবে তখন তোমাকে কিন্তু কেমিক্যাল রিয়াকশন লিখতে হবে। তো কেমিক্যাল রিয়াকশন যখন লিখবে তোমাকে এটা সতর্ক থাকতে হবে কেমিক্যাল রিয়াকশনটা যেন ব্যালেন্সড হয়।
হুম
ব্যালেন্স যদি না হয় তোমার অঙ্ক কিন্তু ভুল হবে, কারণ কি যে কোনো বিক্রিয়া সমিত সমীকরণ অনুযায়ী হয়, ব্যালেন্সড কেমিক্যাল ইকুয়েশন অনুযায়ী হবে।
খুব সতর্ক থাকবে স্যারের কথাগুলো মন দিয়ে শোনো।
হ্যাঁ, তো তুমি যদি ব্যালেন্স ঠিক করে না করতে পারো টোটাল অঙ্কটা কিন্তু তোমার ভুল হয়ে যাবে।
আপনি তো 11-12 দীর্ঘদিন ধরে কেমিস্ট্রিও পড়াচ্ছেন, তো আমি জানতে চাই যে ওভারঅল মাধ্যমিকে তো ফিজিক্যাল সায়েন্স আবার মানে আপনি দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন, তো স্যার ওদের লাস্ট যে আজকের শেষ রাত, কোন প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবে ওদের টোটাল ভৌত বিজ্ঞান থেকে, একটু যদি স্যার বলেন।
হ্যাঁ, তো দেখো তাহলে আমি স্যার কেমিস্ট্রি পার্টগুলোই আগে বলে দিই, কোন কোন জায়গাগুলো দেখা যেতে পারে।
একদম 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 একদম।
তো কেমিস্ট্রি দেখো, প্রথমে যে চ্যাপ্টারটা তুমি পাবে পরমাণু নিউক্লিয়াস, ওখান থেকে তুমি কি কি দেখে যেতে পারো? নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, ভর বিচ্যুতি, এটা অবশ্যই দেখে যাবে, এবং আলফা, বিটা ও গামা এদের মধ্যে তুলনা আর তেজস্ক্রিয়তার ব্যবহার, ব্যাস এটুকু দেখে যাবো। পরবর্তী চ্যাপ্টার চলে আসছে তোমার পর্যায় সারণী। পর্যায় সারণী থেকে তাহলে তুমি কি কি দেখে যাবে? পর্যায় সারণী থেকে যেমন ধরুন স্যার ডোবেরিনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডসের অষ্টক সূত্র, মেন্ডেলিভের সূত্র, আধুনিক দীর্ঘ পর্যায় সূত্র।
আচ্ছা।
এবার কি হবে, এরপর আমাকে পর্যায়গত ধর্ম জিজ্ঞাসা করবে। যেমন পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে আমার মৌলদের পারমাণবিক ব্যাসার্ধ কেমন হয়, মানে পারমাণবিক আকার, শ্রেণী বরাবর আকারের পরিবর্তন, আয়নায়ন বিভব কাকে বলে, এবং আয়নায়ন বিভবের সংজ্ঞা দিতে গিয়ে যদি আমি বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু কথাটা না লিখি তাহলে কিন্তু নাম্বার দেওয়া হবে না, এটা কিন্তু গ্যাসীয় পরমাণু ধর্ম।
আচ্ছা। আচ্ছা।
আয়নায়ন বিভবের পরিবর্তন মানে পর্যায় বরাবর কি পরিবর্তন, শ্রেণী বরাবর কি পরিবর্তন। ইলেকট্রোনেগেটিভিটি মানে তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতার পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে কি পরিবর্তন, শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে কি পরিবর্তন। এবার হয়তো কোনো গ্রুপ দিয়ে দিল, হয়তো অ্যালকালি মেটাল দিয়ে দিল, মানে ক্ষার ধাতু দিয়ে দিল, lithium, sodium, potassium, rubidium, caesium, এগুলো কিন্তু হ্যাপাজার্ডলি ছড়িয়ে দেবে, তখন ওটা আমাকে সাজিয়ে নিতে হবে, সেগুলো আমাদের একটু দেখে যেতে হবে।
আচ্ছা।
হ্যালোজেন মৌলগুলো দেওয়ার সম্ভাবনা আছে তড়িৎ ঋণাত্মকতাতে, খুব ইম্পর্টেন্ট জায়গা। দুষ্ট মৌল কাকে বলে, আর একটা হচ্ছে জারণ বিজারণ ধর্ম, এগুলো একটু দেখে যাবে।
আচ্ছা।
এরপরে যে চ্যাপ্টারটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে আয়নীয় সমযোজীকরণ।
স্যার ভিডিওটা শুরু করার আগে আপনি বলছিলেন যে ওদের পর্যায় সারণী কি আপনি ছাত্রছাত্রীদের ছড়া দিয়ে অনেক সময় মনে রাখা সেগুলো যদি বলেন স্যার।
আচ্ছা, Class 10-এর লেভেলে যেটুকু লাগে, যেমন ধরো তোমাকে বললো ডোবেরিনারের ত্রয়ী সূত্র, সেক্ষেত্রে ধরো তুমি জানো কোনো মৌলগুলোকে ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুযায়ী সাজালে রাসায়নিক সাদৃশ্যযুক্ত পরপর তিনটে মৌলের মাঝের মৌলের পারমাণবিক গুরুত্ব তার ধারের দুটোর গড়ের সমান হয়। তাহলে আমি মানে এবার এই মৌলগুলো পরপর সাজাচ্ছি, তাহলে পরপর কে আছে, মানে এরকম প্রথম 1 থেকে 20টা মৌল আমাকে একটু মনে রাখতে হয়, সেক্ষেত্রে তুমি একটা ছড়া মনে রাখতে পারো। এবং মাধ্যমিকে আমি পড়াতে গিয়ে দেখেছি বা খাতাতেও দেখেছি অনেক ছেলেরা মানে পরপর মৌলগুলোকে মনে রাখতে পারে না, মানে পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী পরপর মৌলগুলো ওরা জানে না।
আচ্ছা। আচ্ছা।
তাহলে একটা ছড়া আমি এরকমভাবে মনে রাখতে পারি যে পরপর 1 থেকে 20, মানে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত, এইভাবে একটা ছড়া মনে রাখা যায়।
আচ্ছা।
যে আমি আমার স্যারের থেকে শিখেছিলাম, হাই হিলি লিথিটা বেড়েছে বড়, কালি নাম ওর, ফটোটা নিয়ে ন্যাটা মেঘনাদের অ্যালবামে সিটে পড়েছে শয়তান ক্লোরি আর পটা ক্যালসিয়ামকে। দেখো হাই থেকে হাইড্রোজেন, একদম ক্যালসিয়াম থেকে ক্যালসিয়াম তুমি পরপর লিখে নিতে পারবে, পরপর করে নিতে পারবে।
আচ্ছা।
এবার তুমি জানো পরপর, এবার ভর, এবার আমরা ভরও বার করতে, পারমাণবিক ভর বার করারও একটা সূত্র আছে, ট্রিক্স আছে, সেটা আমি স্যারের চ্যানেলে কোনো একদিন বলে দেবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা, পরবর্তী চ্যাপ্টারতে আসি। পরবর্তী চ্যাপ্টার হচ্ছে সমযোজী ও আয়নীয় বন্ধন। সমযোজী যৌগের বৈশিষ্ট্য, আয়নীয় যৌগের বৈশিষ্ট্য, এটা পড়বে। এখান থেকে লুইস ডট, যতগুলো লুইস ডট আছে খুব ভালো করে দেখে যাবে, লুইস ডট স্ট্রাকচার যা যা আছে ওগুলো খুব ভালো করে তোমরা দেখে যাবে। পরের চ্যাপ্টার হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণে কি কি ইম্পর্টেন্ট? জলের তড়িৎ বিশ্লেষণ, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে ক্যাথোডে কি উৎপন্ন হচ্ছে, অ্যানোডে কি উৎপন্ন হচ্ছে, কি অনুপাতে দেখে যাবে। কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড এবং অ্যানোডে কি উৎপন্ন হবে। অ্যালুমিনিয়ামের যে তড়িৎ বিশ্লেষণ, ওই জায়গাটা ভালো করে দেখে যাবে। আর কি দেখে যাবে? তড়িৎ লেপন কি দেখে যাবে, অ্যানোড মাড কি দেখে যাবে। আর কি, ধরো তোমাকে বলেছে কোনো বস্তুর উপর সোনার প্রলেপ দিতে হবে, তাহলে ক্যাথোড হিসেবে কি ব্যবহার করবে, অ্যানোড হিসেবে কি ব্যবহার করবে, তড়িৎ বিশ্লেষক হিসেবে কি ব্যবহার করবে, সোনার বদলে রূপোও দিতে পারে।
আচ্ছা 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 হুম।
এই ধরনের প্রশ্ন এখান থেকে আর কিছু না। এর পরের চ্যাপ্টার যেটা আমরা চলে আসবো সেটা হচ্ছে তোমাদের অজৈব রসায়ন। অজৈব রসায়ন তো এই জায়গাটাতে ছাত্রছাত্রীদের অনেক সমস্যা হয়, কারণ কি অনেক সমীকরণ মনে রাখতে হয় এবং সমীকরণ ব্যালেন্সই হতে হবে, নাহলে কিন্তু স্যার নাম্বার কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এখানে আমি বড় কোশ্চেনের জন্য যেগুলো বলি, যেমন তোমাকে কয়েকটা পদ্ধতি মনে রাখতে হবে, যেমন হচ্ছে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড উৎপাদন, অসওয়াল্ড পদ্ধতি মনে রাখতে হবে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদন মনে রাখতে হবে, নাইট্রোলিন কি খুব ইম্পর্টেন্ট।
হুম।
আর কি মনে রাখতে হবে এখানে তোমাকে NH3 মানে তৈরির নীতি, শুষ্ককরণের জন্য কি ব্যবহার করা হয় মানে শুষ্ককরণের নীতি। আচ্ছা, আর কি তুমি দেখবে নেসলার বিকারক কি দেখবে। আচ্ছা, অ্যামোনিয়ার জারণ ও বিজারণ ধর্মের উদাহরণ তুমি দেখবে। সোডিয়াম, এবার চলে আসো H2S। H2S তে
স্যার আমি একটা জিজ্ঞেস করি, ধরুন ও লিখতে গিয়ে আপনি যেটা বললেন পুরো সমতা বিধান করে, মানে কোনো একটা উদাহরণ দিচ্ছে, হয়তো কোনো একটা পার্টিকুলার বিক্রিয়া সে ভুলে গেছে, মোটামুটি অ্যারো দিয়ে যদি দেখিয়ে দেখি সেক্ষেত্রে কি চলবে না?
এবার দেখুন, এবার বিক্রিয়া লেখার ক্ষেত্রে আমি একটা কথা বলি, ধরো তুমি বিক্রিয়া লিখছো গ্যাস উৎপন্ন হচ্ছে, তাহলে কিন্তু তোমাকে এরকম চিহ্ন দিতে হবে।
হুম। আচ্ছা
বা সালফিউরিক সরি H2S এর সঙ্গে যখন তুমি বিভিন্ন ধাতব লবণের বিক্রিয়া ঘটাবে তখন কি হবে, একটা দেখবে অধঃক্ষেপ হচ্ছে, অধঃক্ষেপের চিহ্ন তোমাকে এটা দিতে হবে। বা তুমি ব্র্যাকেটে এরকম গ্যাস বলে, লিকুইড বলে বা সলিড বলে এগুলো কিন্তু লিখে দিতে পারো, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু তোমার যখনই তুমি রাসায়নিক সমীকরণ লিখছো সেটা কিন্তু সমতা বিধান হওয়াটা আবশ্যক, সমতা বিধান কিন্তু হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে তুমি কি দেখে যেতে পারো H2S, ওই যে বললাম সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের সঙ্গে H2S এর বিক্রিয়ার বর্ণটা দেখে যাবে, হয়তো তোমাকে ওটার বিক্রিয়া লিখতে দেবে না, শুধু বর্ণটাই চাইবে। আচ্ছা, H2S এর সঙ্গে বিভিন্ন ধাতব লবণের বিক্রিয়াগুলো একটুখানি দেখে যাও। আচ্ছা, তারপরে চলে এসো নাইট্রোজেন। নাইট্রোজেন প্রস্তুতির সমীকরণ, আর কি দেখবে তুমি সরাসরি NH4NO2 ammonium nitrite থেকে কেন N2 উৎপন্ন করা হয় না, এইটুকু তুমি দেখে যাও। পরের চ্যাপ্টার হচ্ছে তোমার কি ধাতুবিদ্যা। ধাতুবিদ্যা থেকে প্রথম কোশ্চেনে কি আসে না, সব আকরিক হচ্ছে খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয় কেন, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। থার্মিট পদ্ধতি খুব ভালো করে দেখে যাও। এছাড়া কিছু ধাতু সংকর আছে যেগুলোর উপাদান তোমাকে জিজ্ঞাসা করতে পারে, যেমন ধরো bronze, German silver, invar, stainless steel, electrum, magnesium, এগুলো। এছাড়া তুমি মরচে সংক্রান্ত প্রশ্ন কিছু দেখতে পারো। মরচে সংক্রান্ত তাই বলে তোমাকে বলবে না যখন লোহার উপর মরচে পড়ছে ক্যাথোড অ্যানোডের বিক্রিয়াগুলো লেখো, কিভাবে মরচে নিবারণ করতে পারো তুমি, হ্যাঁ স্যাক্রিফিশিয়াল অ্যানোড কি, ওইগুলো এখান থেকে ওই টাইপের প্রশ্ন দিতে পারে, তাই তো?
আচ্ছা।
ক্যাথোডীয় সংরক্ষণ কি, এই ধরনের প্রশ্ন দিতে পারে।
আচ্ছা।
এখান থেকে এইটুকুই, আর কিছু নয়। এর পরের চ্যাপ্টার হচ্ছে জৈব রসায়ন, যেটা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিশেষ ভীতি থাকে। শুধুমাত্র 10 না 11 12 বা পরবর্তী কলেজ লেভেলে গিয়ে অর্গানিক নিয়ে বেশ ভালো ভীতি তৈরি হয়। তো ভীতির এমন কিছু নেই, তবে একটা ভালো কথা বলে রাখি, ইনঅর্গানিকে যেমন তোমাকে ব্যালেন্স করতে হবে, এখানে কিন্তু ব্যালেন্স লাগবে না, তুমি শুধু প্রোডাক্টটা লিখে দেবে, কি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হচ্ছে স্যার তোমাকে নাম্বার দিয়ে দেবে।
আচ্ছা।
যেমন তুমি ইথিলিনে হাইড্রোজেনেশন করছো, ইথিলিনের সঙ্গে নিকেল হাইড্রোজেনের বিক্রিয়া ঘটাচ্ছ, তুমি জানো ইথেন তৈরি হবে, শুধু ইথেন লিখে দেবে।
আচ্ছা।
এবার তোমাকে বা ধরো, যেমন ধরো তুমি অর্গানিক কোনো রিঅ্যাকশন করছো, ওখানেও তো সমিত সমীকরণ অনুযায়ী বিক্রিয়া হবে, কিন্তু ওইখানে ব্যালেন্সের দরকার নেই, তুমি শুধু কে বিক্রিয়া করছে, বিক্রিয়ক পদার্থ, বিক্রিয়াজাত পদার্থ আর কি রিএজেন্টটা তোমার লিখে দিলেই হয়ে যাবে। জৈব রসায়ন থেকে তোমরা কি কি দেখে যাবে? প্রথমে সমগণীয় শ্রেণী দেখে যেও, সমগণীয় শ্রেণীর তাৎপর্য কি, আর কি দেখে যেও এখান থেকে।
আচ্ছা।
এরপরে হচ্ছে সমবায়তা, ওখান থেকে তুমি কি করবে, এখানে তোমার ছোট্ট করেই আছে, একটা হচ্ছে তোমার কার্যকরী মূল্য গঠিত সমবায়তা কি উদাহরণ সমেত, আর হচ্ছে গঠনগত সমবায়তা, এটা তুমি দেখে যাও। এরপরে যেটা হচ্ছে ইউপ্যাক নামকরণ। তো ইউপ্যাক নামকরণ যখন করবে, যা যা নিয়ম আছে খুব সাবধানে ফলো করবে, যেভাবে লিখতে বলেছে সেভাবে লিখবে, আর কি খুব ছোট ছোট নামকরণ তোমাকে দেবে, বড় নামকরণ দেবে না, ঠিক আছে? খুব ছোট ছোট নামকরণ তোমাদের বইতে সিলেবাসে স্যাররা যা যা করেছে ওইটুকুনি করলেই হবে, খুব জটিল করার এখানে দরকার নেই।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, তারপরে ধরো ওই যেমন তোমার ধরো কিছু যেমন সব থেকে সরলতম অ্যালকেন মিথেন, বা ধরো অ্যালকিন তোমার কি হচ্ছে ইথিন, অ্যালকাইন সেটা কি হচ্ছে অ্যাসিটিলিন, এগুলো এদের কিছু ব্যবহার করতে পারে, যেমন বলে কাঁচা ফল পাকাতে কি ব্যবহার করা হয়, তারপরে অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরি করতে কোনটা ব্যবহার করা হয়, এলপিজির প্রধান উপাদান কি, এলপিজি দুর্ঘটনা এড়ানোর জন্য এলপিজির সঙ্গে কোন গ্যাসকে মেশানো হয়, ঠিক আছে, বা এই ধরনের ছোটখাটো প্রশ্ন থাকতে পারে।
হুম। আচ্ছা।
আর কি এবার সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটায় ছেলে মেয়েদের একটু ভীতি থাকে, রিয়াকশন, কি কি রিয়াকশন করবো, যেমন এই প্রথমেই বললাম অ্যালকিনের সঙ্গে তোমার নিকেল হাইড্রোজেনের বিক্রিয়া, ইথেন তৈরি হবে, এই বিক্রিয়াগুলো দেখে যাবে।
আচ্ছা।
র্যানি নিকেল কি একটু দেখে যাও, র্যানি নিকেল কি, আর কি ইথিলিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়া দেখে যাও। অ্যাসিটিলিনে চলে আসো, অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া, অ্যাসিটিলিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়াটা খুব ইম্পর্টেন্ট। অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া, অ্যাসিটিক অ্যাসিডের সাথে ইথাইল অ্যালকোহল মানে এস্টারিফিকেশন রিঅ্যাকশন। ধরো তোমাদের প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তো পরিবেশের জন্য ভাবনা থেকে স্যার কি কি দেখে যাবে না, যেমন হচ্ছে বায়োফুয়েল কি, এর ব্যবহার, ফায়ার আইস কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আগুনে বরফ যেটাকে বলে, স্থিতিশীল উন্নয়ন, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা, সৌরশক্তির প্রধান ব্যবহারগুলো, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা দেখে যাবে, মানে ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয় সেইভাবে, বিশ্ব উষ্ণায়ন হ্রাসের দুটি উপায় বা বিশ্ব উষ্ণায়ন কি, বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে কোনটাতে চাপ বেশি থাকে, কোনটায় উষ্ণতা সর্বোচ্চ, কোনটায় উষ্ণতা কম, গ্রিন হাউস এফেক্ট কি, এর কারণ কি, এই কয়েকটা বিষয় তোমাকে দেখে যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা জিনিস দেখে যেতে পারো, সেটা হচ্ছে তোমার কোল বেড মিথেন, এটা একটুখানি দেখে যেতে হবে। পরের যে চ্যাপ্টারটা হচ্ছে সেটা হচ্ছে তোমার গ্যাসের আচরণ। তো গ্যাসের আচরণ থেকে ম্যাথ আসবে, ম্যাথ তো তোমরা দেখে যাবে, বললাম ম্যাথ যখন করবে কি কি সতর্কতা অবলম্বন করবে। এবার থিওরি টাইপ কোশ্চেনের জন্য তোমাকে কি কি দেখে যেতে হবে, যেমন ধরো তোমাকে চার্লসের সূত্রের বিবৃতি তোমায় দেখে যেতে হবে, আদর্শ গ্যাসের সমীকরণটা প্রতিষ্ঠা করতে দিতে পারে, আর কি দিতে পারে গ্যাসের মোলার আয়তন কি, বাস্তব গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতির দুটো কারণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যাভোগাড্রো সূত্রটার বিবৃতি দিতে পারে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা, গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব, গ্রাফ দেখে যাবে PV versus P, V versus T।
আচ্ছা।
তারপরে তুমি ধরো এরকম প্রশ্ন, বেলুন ফোলানোর সময় গ্যাসের চাপ ও আয়তন বৃদ্ধি পায়, এটি কি বয়েলের সূত্র লঙ্ঘিত হয়, এই ধরনের প্রশ্ন। বা ধরো জলের বুদবুদ গভীর থেকে ওপরে উঠে আসার সময় আকারে বড় হয়ে যায় কেন, কেলভিন স্কেল সেন্টিগ্রেড স্কেলের মধ্যে তোমার সম্পর্ক।
আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, স্যার কিন্তু যে প্রশ্নগুলো বলছেন এইগুলো হচ্ছে আজকের রাতের সব থেকে বেস্ট ভাবে দেখে যাওয়ার জন্য স্যার আমাকে বলছেন, ঠিক আছে? কিন্তু তোমরা এতদিন যে প্রস্তুতিটা নিয়েছো বা এর আগেও যে সাজেশন ভিডিও পোস্ট করা হয়েছে সেগুলো আশা করি তোমরা রেডি করে গেছো। এইগুলো স্যার বলছেন যে সব থেকে গুরুত্ব দিয়ে দেখে যাবে, এর বাইরেও কিন্তু কিছু কিছু পড়বে তোমরা।
হ্যাঁ, তো এরপরে তোমার ধরো এরপরে তাপের ঘটনা সমূহ থেকে তুমি কি কি দেখে যেতে পারো, তাপ পরিবাহিতা কাকে বলে, এর একক কি। আচ্ছা, আর কি, আর ধরো তোমার যেটা পড়ে রইলো পাওয়ার অ্যালকোহল কি, হ্যাঁ, মিথিলেটেড স্পিরিট কি, রেকটিফাইড স্পিরিট কি, আর কি তুমি দেখে যেতে পারো এখান থেকে। আর সেরকম কিছু পলিমারাইজেশন রিঅ্যাকশনটা তুমি দেখে যাও। পলিমারাইজেশনের মধ্যে কি পড়বে, জৈব বিশ্লেষ্য পলিমারের উদাহরণ। আর পলিমারাইজেশন যেমন দুটো পলিমার দেখে যেতে পারো, একটা হচ্ছে পলিথিন আর একটা হচ্ছে তোমার কি টেফলন, টেফলনের ব্যবহার কি, এই ধরনের প্রশ্ন তুমি দেখে যেতে পারো। আশা করি শেষ রাতে এগুলো যদি দেখে যেতে পারো, এগুলো করলে মোটামুটি আশা করি আসবে। আশা করি তোমরা সবই পড়েছো। তো ভিডিও আর লম্বা করছি না, তোমাদের সকলকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকলের পরীক্ষা খুব ভালো হোক।
স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যার, এতক্ষণ টাইম দিয়ে আমাদেরকে অনেকটাই সাহায্য করলেন। এগুলো অবশ্যই তোমরা দেখে যেও, মানে এবং কালকে পরীক্ষা দিয়ে এসে কেমন হলো অবশ্যই লিখে জানিও।
হ্যাঁ।
এবং তারপর তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ অন্যান্য ভিডিও আসছে, যে মাধ্যমিকের পর সায়েন্স, আর্টস, কমার্স, এই নাকি কোন কোন স্ট্রিমের কি কি বিষয় আছে সেগুলোর জন্য চ্যানেলটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, কালকের জন্য বেস্ট অফ লাক।